বলি ও ননদি আর দুমুঠো চাল ফেলে দে হাড়িতে, ঠাকুর জামাই এলো বাড়ি।
ও সরলা, ও সরলা রে, ওরে বুদ্ধি রে। এই সরলা, সরলা জানিস বাড়িতে কি হয়েছে?
কি হইছে? কি হইছে?
এই সরলা, সরলা ঝাঁটার বাড়িতে ঝগড়া লেগেছে।
এই মাগি, মাগি,
থাম থাম।
চ দেখে আসি।
চ
এই লাঠিটা রেখে আসি।
তাড়াতাড়ি আয়। এই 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 গামলে কোনো মুড়ি নাই, খাবা নি আর ঝগড়া দেখবেন।
চ,
এই সরলা দে দে দে, বেশি করে দে। আরে আর কটা দে, তুই কি এটা তোর তো এটা হিংসা এত মনে হচ্ছে।
আর বেরোচ্ছে না। না অনেক কিছু, অনেক কিছু।
আর কটা দে, কি করবি রেখে তাড়াতাড়ি আয়। এ শেষ হয়ে গেল।
এই এই চল বিচুটিরেও ডেকে নিয়ে আসি।
চ, ভালো মজা হবে নে।
চল।
ময়না চালাক চালাক করে রে, পিছন পানে জানা রে, ময়না ধুপুক ধুপুক করে রে।
বিচুটি, এই বাবা,
কি কি হয়েছে তোকে? কি হয়েছে? ভয় লাগছে নাকি তোকে?
এই শ্যাটার বাড়ি ঝগড়া লাগছে, চ দেখে আসি। যাবি?
যাবো না, যাবে না, আমি না গেলে জমবে বল।
তাড়াতাড়ি চ।
এই দাঁড়া দাঁড়া,
এই তুই ঘরে করে সানাসু নিয়ে আয়।
দুইখান লঙ্কা বানি,
এই দাঁড়া সর।
এই নে
লঙ্কা দে।
নে। বাবা গো,
মাগি,
থাম থাম থাম,
Oh, no, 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 no.
আমার কটা দি।
তুই তো কথা বলিস মুখে থুতু মেরে কিলো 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 কিলো, আবার বড় বড় ডায়লগ।
তুই বেশি নাচিস না তো, নাচিস না তো।
নাচবো নাচবো
তুই বেশি নাচিস না তো, নাচিস না তো।
নাচবো নাচবো নাচবো
এই মাগি আসবি না, এসে দেখ কি করি।
আসবো মাগি।
হাতটা মুখে কেন দে তোকে।
তুই আমার মারাস নেই মাগি।
আরে বই দেখ। এই মাগি, মাগি,
থাম থাম থাম।
এই মাগি বেশি ইয়ে করবি না, তোর মুখে গন্ধ।
তোর তো গায়ে গন্ধ, তুই আর কি কথা বলছিস?
গায়ে গন্ধ তাও ভালো, পারফিউম দিতে পারবো। একটু পদা গন্ধ, পদা গন্ধ।
এ তো পোদে গন্ধ।
আমাদের পদে গন্ধ তোরা শুকেছিলিস?
এই থাম থাম থাম, ওখানে তাকিয়ে দেখছি, দাঁড়া।
ধর ধর ধর
স্টার্ট।
এই তুমি চিনি আসেন না তো না।
স্টার্ট।
নাচবো নাচবো নাচবো।
আমার দিকে কেন? স্টার্ট।
নাচবো নাচবো।
স্টার্ট।
নাচবো নাচবো নাচবো।
সামনে।
এই মাগি আসবি না।
আবার এক স্টেপ আগিয়ে যা, গিয়ে লাথি মার। স্টার্ট। দাঁড়া। ও কি কর- তোরে বললাম পুরো ঘোরাবি ওকে। এ দাঁড়া, ওকে পুরো ঘোরাবি। দুই পাশে পা দিচ্ছি এবার।
দাঁত কেলাচ্ছিস কেন তুই? রাতে কি বানাচ্ছিস?